হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আজকে দেখতে পাচ্ছি নদী দিয়ে কি কত বড় একদম জলজাহাজ যাচ্ছে। আমি কিন্তু কোনোদিন এত বড় জলজাহাজ দেখিনি। আর দেখো কত বড়, বিশাল বড় দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তারপরে কিন্তু আমি পুরোটা দিতে পারলাম না, কারণ আমার আসতে লেট হয়ে গেলো। তারপরে এই জায়গায় দেখছি আরও একটা ছোট জলজাহাজ আসছিলো, সেটাকে আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। কিন্তু আমি আবার চলে এসেছি বৈকালবেলা নদীর ধারে, আর একদম আমার বাড়ির পাশে এই নদী, তার জন্য কিন্তু নদীর ধারে চলে এসেছি। আর আজকে বৈকালবেলার ভিউটা দেখো কত সুন্দর, অসাধারণ ভিউ। আর আজকে দেখতে পাচ্ছ নদী দিয়ে কত বড় বড় জলজাহাজ আছে। একটা কিন্তু আগে বিশাল বড় জলজাহাজ গেল, আর এখন দেখো একটা ছোট জলজাহাজ আছে, তবুও কিন্তু এটা বড় আছে, আমি অনেক দূর থেকে নিচ্ছি। আর তবুও কিন্তু দেখো এটা সুন্দরভাবে কিন্তু আমাদের একদম বাড়ির পাশ দিয়ে যাচ্ছে। আর ভিউটা দেখো অসাধারণ লাগছে। আর তোমরাও যদি এইরকম ভিউ দেখতে চাও তাহলে কিন্তু তোমাদেরও কিন্তু আমাদের এই পাশে মানে গ্রামের পাশে নদীর ধারে আসতে হবে। আর এই জলজাহাজটা আসছিল বিহার থেকে, আর বিহার থেকে এই দিকে যাচ্ছিল। আর আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি তিনটা রাজ্যের মাঝখানে বন্ধুরা। সামনে দেখতে পাচ্ছি যেখানে জলজাহাজ যাচ্ছে ওই পাশে কিন্তু ঝাড়খণ্ড, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর আমার ডান পাশ যেটা রয়েছে সেটা হচ্ছে বিহার। আর দেখতে পাচ্ছ বিহার থেকে কিন্তু এই জলজাহাজটা আসছে, আর এসে কিন্তু এই দিকে যাচ্ছে। আর এইদিকে কোথায় যাচ্ছে আমি কিন্তু বলতে পারবো না, কিন্তু জাস্ট আমি ভিউটা দেখাবার জন্য তোমাদের সামনে কিন্তু এই ভিডিওটা তুলে ধরলাম। আর অসাধারণ ভিউ কি দেখে আমি, আমার দেখে তো আমার মনটা কিন্তু ভরে গেল। আর তোমাদের দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর আমার মানুষজনের সাহায্য করার কিন্তু খুবই একটা স্বপ্ন আছে। আর আমি টার্গেট নিয়েছি সামনে দুর্গাপুজো আসতে আসতে যদি আমার এই চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় তাহলে আমি একশো জন মানুষজনকে কিন্তু ড্রেস গিফট করব। আর এটা একমাত্র সম্ভব তোমরা যদি সাপোর্ট করো। এটা আমার মনে হয় একটু অসম্ভব, কিন্তু তোমরা যদি মানে সাপোর্ট করো তাহলে একশো পার্সেন্ট এটা সম্ভব হতে পারে। তো তোমরা তাড়াতাড়ি করে কিন্তু আমার মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর আমার স্বপ্নটা পূরণ করো। আর তোমাদের যদি এইরকম স্বপ্ন থাকে কাউকে কোনো হেল্প করার বা কোনো কিছু গিফট করার, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কেন তোমার হয়ে আমি এই সাহায্য করব। আর আমার খুব বড় স্বপ্ন আছে কিছু মানে মানুষদের সাহায্য করা, মানুষদের পাশে দাঁড়ানো। আর দেখতে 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 পাচ্ছ অনেক দূরে জলজাহাজটা চলে গেল। আর এই জায়গাটা হচ্ছে সেই জায়গা যে জায়গাতে কিন্তু এর আগের বছর প্রচুর পরিমাণে ভাঙন হয়েছিল, আর সব থেকে বেশি ভাঙন কিন্তু এই জায়গাটাতে হয়েছিল। আর আমি তোমাদের জায়গাটা দেখাচ্ছি, দেখো। আর কত মানুষজন কিন্তু দেখো নদীর ধারে একদম দাঁড়িয়ে আছে ওই জলজাহাজটা দেখার জন্য। আর সেই এই সামনে দেখতে পাচ্ছ কত বড় বড় নৌকা, এই নৌকা করে কিন্তু ওপার থেকে বস্তাগুলো মানে লোড করে নিয়ে আসে এই পারে ফেলে। আর অনেক বড় বড় নৌকা, আর দেখতে পাচ্ছ কতটি নৌকা, মোটামুটি সাত আটটার উপরে হবে। তারপরে এই দিকটা দেখো, এই সেই মানে গর্ত, আর এই সেই ঘোলটা যেটা এর আগের বছর কেটেছিল আর প্রচুর পরিমাণে কেটেছিল, এখন কিন্তু ঘাস হুস হয়ে গেছে। আর কিছুটা বস্তা দেখতে পাচ্ছ হয়তো ফাটাফুটি বস্তা পড়ে আছে ওপরে, মানে এর আগের বার যখন কাটছিল তখন বস্তা ফেলছিল, আর এখনও কিন্তু বস্তায় ফেলছে।
আর নদীটা দেখতে পাচ্ছ কিনা একদম ভিতর মনে হয় এখানে এদিকে ভিতরে ঢুকে গেছে ওই রকম লাগছে দেখে। আর ওই সামনে দেখতে পাচ্ছ জলজাহাজটা ওই মানে যাচ্ছে, মানে মেন নদী ওটাই ওই সামনে যাচ্ছে, জাস্ট এটি কিন্তু ভিতর দিকে চলে এসছে। আর এটি কিন্তু একদিনে না বন্ধুরা, চার পাঁচ ঘন্টাতে এটি কেটেছিল, আর অনেকটি জায়গা নিয়ে কেটেছিল, আর আগেও অনেকটি কেটেছিল। আর সব থেকে বড় কথা বন্ধুরা, কিন্তু এখন জল বাড়তে শুরু করলো, আর কয়েকদিনে কিন্তু বেশ ভালোই জল বেড়েছে। আর আশা করি তোমরা দেখতে পাচ্ছ নদীটা দেখে বুঝতে পারো কত বড় নদী, দেখছো যেখানে যেদিকে দেখছি খালি জলই জল। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু জল বাড়তে শুরু করলো। আর জল বাড়লে কিন্তু গ্রামবাসীদের ভয়, কারণ জল বাড়লে নদী ভাঙবে, নদী ভাঙলে কিন্তু মানুষজনের ঘর বাড়ি ভাঙতে হবে। তো আজকে আমি তোমাদের নদীর ধারে কিছুটা ভিউ তুলে ধরলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এইরকম নদীর ভিডিও আর নদীর ভিউ আর গ্রামের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।